হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রাবণী, আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। আমি দেখো কড়াইয়ের মধ্যে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে ভেজে তুলছি। ভেজে ভেজে তোলার পরে দেখো মাছগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। দুটো দুটো করে মাছ ছেড়ে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার লাস্ট মাছটা ছেড়েছি, ভাজা হয়ে গেছে। দেখো আমি এখানে বেগুন, আলু, টমেটো আর কাঁচা লঙ্কা রেখেছি। এবার আমি দেখো হাফ চামচ কালো জিরে দেবো তেলটার মধ্যে। কালো জিরে দিয়ে এবার আমি বেগুন, আলু বেগুনগুলো কেটে রাখা আছে, ওগুলো আমি ছেড়ে দেবো। ছেড়ে দিয়েছি। এবার এগুলোকে দেখো একটুখানি হাত খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো আস্তে আস্তে। এবার দেখো এদিকে আমি টমেটোটা স্ক্যাপারে ঘষে রেখেছি, টমেটোটা দিয়ে দিয়েছি নাড়িয়ে দিয়ে। এবার আমি এর মধ্যে দেবো, দেখো আমি তো নুন দিইনি, এবার আমি একটু নুন দেবো এর মধ্যে, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো এখন দেবো না। দিয়ে আমি তুলে নেবো। এখান থেকে ঝোল কিছুটা আমার মেয়ের জন্য হবে, পাতলা ঝোল। দেখো এবার একটুখানি নুন ছড়িয়ে দেবো, 1 চামচ নুন দিয়েছি। এবার দেবো দেখো হচ্ছে লঙ্কাগুলো, এবার দেবো, বাচ্চার জন্য তুলে নিলাম, নিয়ে এবার দিলাম লঙ্কা। এবার দেবো লঙ্কার গুঁড়োও দেবো, দিয়ে সামান্য একটুখানি আগে জল দেবো। দেখো জল দিয়ে একটা তেল ভাব ছেড়েছে। দেখো এবার যতক্ষণ এটাকে মানে যতটা ঝোল করব বেগুন আলু দিয়ে ততটা পরিমাণে দিয়েছি। এবার যা টানবে মশলাতে যতটুকু টানে আলুটা সেদ্ধ হবে। এবার ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দেখো একে একে মাছগুলোকে ছেড়ে দেবো। ঝোলটা একটু টানাবো, গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। এটা আমার মেয়ের জন্য ঝোল হয়েছে, পাতলা ঝোল, বলেছিলাম সাইডে করব এক পাশে। এবার আমাদের ঝোলটা দেখো বেগুন আলু দিয়ে, আমার ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে, নামিয়ে দিলাম। ভিডিওটাতে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।